নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা। বছরের প্রথম মাস জানুয়ারি মাস, আর এটা হচ্ছে দেশপ্রেমের মাস আমরা বলতেই পারি। তবে বারো জানুয়ারি স্বামীজির জন্মদিন গিয়েছে, তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন এবং ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো আমরা আজকে আমাদের এই খবরের ঘন্টার যে শ্রদ্ধা নিবেদন সম্মান প্রদান, এখানে আমরা উপস্থিত হয়েছি শ্রী বাবলু তালুকদার। শ্রী বাবলু তালুকদার উনি একজন সমাজসেবী, ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটি তার উনি সাধারণ সম্পাদক এবং বিধান স্পোর্টিং ক্লাবেরও সম্পাদক, সাধারণ সম্পাদক। বিধান স্পোর্টিং ক্লাব শিলিগুড়িতে একজন খুব সোশ্যাল মানে ওয়ার্কার, খুব বহুদিন ধরে সামাজিক কাজ করেন এবং শিলিগুড়ি সহ আশপাশ অঞ্চলে গরিব মানুষ, সাধারণ মানুষ, তাদের জন্য স্বাস্থ্য শিবির করা, চক্ষু পরীক্ষা শিবির করা, ওষুধ বিতরণ, বস্ত্র বিতরণ, বহু রকমের মানে সামাজিক কাজ, সেবামূলক কাজ কিন্তু উনি করেন। এবং আমি বহুবার দেখেছি ঠাকুর শ্রী রামকৃষ্ণের যে সেই শ্রী রামকৃষ্ণের বেদান্ত আশ্রম শ্রী প্রধাননগর, সেখানে যখনই গিয়েছি সামাজিক কাজের অনুষ্ঠানে, মানুষের সেবামূলক কাজের অনুষ্ঠানে বাবলুদাকে পেয়েছি। এবং সেখানে মহারাজরা বলছেন সত্যি বাবলুদা সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দেয়। সেবা, সেবার কোনো রং হয় না, মানুষের সেবার কোনো রং হয় না, আর সেবা করাটা ওনার রক্তে। আর আমাদের খবরের ঘন্টার উনি একজন শুভাকাঙ্ক্ষী, আমাদের খবরের ঘন্টার উপদেষ্টা মণ্ডলীর উনি একজন সদস্য। খবরের ঘন্টা যে পত্রিকা বের হয় আমাদের প্রতি মাসে, এটা একটা রেজিস্টার্ড পত্রিকা, ভারত সরকারের আরএনআই রেজিস্টার্ড কাগজ, সেই পত্রিকার উনি একজন উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন। বড়দিন সংখ্যা ওনার হাতে আমরা তুলে দিচ্ছি এবং ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন পর্বে আমরা খাদা পরিয়ে ওনার দীর্ঘায়ু সুস্থ জীবন কামনা করছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবে আপনি সমাজ সেবার কাজে এগিয়ে যান। ওনার হাতে আমরা একটা স্মারক, আমাদের খবরের ঘন্টার, এটা দেশপ্রেমের বার্তা আমরা কিন্তু সর্বত্র ছড়িয়ে দিতে চাইছি। এর মধ্যে আমাদের জাতীয় পতাকার একটা প্রতিফলন আছে, নেতাজি সুভাষের একটি বাণী রয়েছে, যে ভালো চিন্তার দ্বারা আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত, আমাদের উচ্চ চিন্তা করা উচিত, যেটা খবরের ঘন্টার ইতিবাচক ভাবনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সেই জন্য আমরা নেতাজি সুভাষের এই বাণী এবং আমাদের দেশাত্মবোধ, ভারতবর্ষের জাতীয় পতাকা এবং জাতীয় এখানে ম্যাপ ম্যাপ দেখছেন, তো এটা আমরা সবার ঘরে ঘরে আমাদের শুভাকাঙ্ক্ষী গুণী মানুষ তাদেরকে ছড়িয়ে দিতে করছি ধারাবাহিকভাবে। তো সেখানে বাবলুদা আমাদের সঙ্গে অনেকদিন ধরে রয়েছেন, খুব ভালো মানুষ উনি একজন, মনটা খুব ভালো, লোকের জন্য সেবা করেন। আর ওনাকে আমরা এই আরেকটা আমরা নতুন এই বছরই শুরু করেছি, সবুজ গ্রিন, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন। আপনারা জানেন যে সবাই যে মানে পৃথিবীতে গরম বাড়ছে, প্রচুর গাছ কেটে ফেলা হয়েছে, চারিদিকে খুব সবুজ চাই, সবার ঘরে ঘরে সবুজ কিন্তু চাই। তো আমরা আমাদের ক্ষুদ্র সীমিত ক্ষমতায় ক্ষুদ্র এই প্রয়াস, এই ছোট্ট এই অক্সিজেন দেয় ইনডোর প্ল্যান্ট, এটা স্নেক প্ল্যান্টও বলেন, দীর্ঘ এটা লাইফ টাইম থাকবে। এখানে আমাদের খবরের ঘন্টার স্টিকার দেওয়া আছে, থিঙ্ক পজিটিভ, অর্থাৎ ইতিবাচক চিন্তা করুন, সবুজের কথা ভাবুন। সবাই আগামী প্রজন্মকে বাঁচতে গেলে সবুজ কিন্তু চাই, তো ঘরে ঘরে সবুজ ছড়িয়ে যাক, এটা আমরা ওনাকে উপহার হিসেবে তুলে দিতে চাই। এবং ওনার ওনার আমরা দীর্ঘায়ু, আবারও দীর্ঘায়ু কামনা করছি, শুভেচ্ছা নতুন বছরে, ভালো থাকবেন। ওনার কাছ থেকে আমরা দুটো কথা শুনবো এবং সামনে ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি ওনার কাছ থেকে কিছু শুনবো। আমরা Bablu Talukdar, Dooars human care society, Bidhan sporting ক্লাবের সাধারণ সম্পাদক এবং বিভিন্ন রকমের সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত। এই ধরনের সমাজসেবী আমাদের কিন্তু খুব দরকার সমাজের জন্য আজকে, কারণ সবার মধ্যে অনেকের মধ্যে একটা নেতিবাচক ভাবনা কাজ করে, ইতিবাচক ভাবনার মানসিকতার মানুষ কিন্তু আমাদের খুব দরকার, কমে যাচ্ছে, সেই সংখ্যাটা বাড়াতে হবে। ইনি তার মধ্যে একজন। আপনি যদি কিছু আমাদের দর্শকদের বলেন, এই জানুয়ারি মাস, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি আমাদের দেশপ্রেমের মাস।
প্রথমে তো আমি আপনাদেরকে প্রণাম জানাই। আপনাদের এই উদ্যোগ, আপনাদের এই প্রচেষ্টা, এটা আমাকে ভীষণভাবে উদ্বুদ্ধ করেছে, আমাকে অনুপ্রাণিত করেছে। আমার মনে হয় আগামী দিনে আমার কাজ করার পথটা আরো সুগম হবে, আমার চেষ্টা এটা আরো বাড়বে। আমি আরো স্বপ্ন দেখি যাতে মানুষের জন্য কাজ করতে পারি। গতকাল আমাদের স্বামী বিবেকানন্দের জন্ম একশো বাষট্টিতম জন্মদিন পালিত হলো। তাতে আমরা জাতি নয়, মানুষ, মানুষকে ভালোবাসো, মানুষের সেবা করো, হিংসা বর্জন করো, মানুষ তৈরি করো। আমরা তো ক্ষুদ্র, তো চেষ্টা করে আমরা চেষ্টা করব আগামী দিনে আমরা যাতে এইভাবে ওনার কথা অবলম্বন করে চলে মানুষের জন্য কিছু হলেও যাতে করতে পারি। নেতাজি দেশপ্রেম নিয়ে যা বলেছেন সবাই জানে, তো আপনারাও জানেন। আগামী তেইশে জানুয়ারি আমাদের নেতাজির জন্মতিথি।
জন্মদিন।
তো আমি তার প্রতি শ্রদ্ধা রেখে আমরা এই আমাদের দেশপ্রেম তথা হিংসা যাতে ধ্বংস হোক, মানুষ মানুষ তৈরি হোক, এটাই আমি চাইছি।
Thank you, thank you.
আবার আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদের এই প্রচেষ্টা। আপনারা এইভাবেই মানুষকে উদ্বুদ্ধ করুন, সমাজসেবায় মানুষ এগিয়ে যাক।
নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।